বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি শত্রুকে ধ্বংস করার এবং দমন করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, সবচাইতে আশ্চর্য বিষয় হচ্ছে সকল শত্রু, আপনার যত শত্রু রয়েছে সবাই আপনার কাছে মাথা নত করতে বাধ্য, এমনকি এক পর্যায়ে শেষে আপনার কাছে ক্ষমা চাইতে বাধ্য হবে ইনশাআল্লাহ। যতদিন পর্যন্ত না ওই শত্রু আপনার কাছে ক্ষমা না চাইবে, ততদিন পর্যন্ত আল্লাহ তাআলার গজব চারোদিক থেকে শত্রুর উপর নাজিল হতে থাকবে। আর শত্রু এই পর্যন্ত আপনার উপর যত প্রকার খারাপ কিছু করেছে সবকিছুই শত্রুর উপরে গিয়ে পড়বে, তাও কয়েক গুণ বৃদ্ধি হয়ে। মনে রাখবেন, ওই শত্রু এই আমল করার পর থেকে যখনই শত্রুতা করার চিন্তা করবে, তার এমন হালাত হবে যে শত্রুতার নাম গন্ধ সে ভুলে যাবে। প্রিয় ভাই বোনেরা, এই পৃথিবীতে যত মানুষ রয়েছে এমন কোনো মানুষ নেই যার শত্রু নেই। অনেক মানুষের ক্ষেত্রে দেখা যায় শত্রু প্রকাশ্যে প্রকাশ্যে শত্রুতা করতে থাকে, আবার অনেকের ক্ষেত্রে গোপনে শত্রুতা করতে থাকে জাদুকুফুরি বাঞ্ছনার মাধ্যমে। আর আজকের এই আমলটি এতটাই চমৎকার, এতটাই শক্তিশালী বিশেষ একটি আমল যে এই আমলটি যদি আপনি কোনো শত্রুর বিরুদ্ধে জীবনে একবারের জন্য করতে পারেন, অথবা আপনি যদি মনে করেন যে আপনার যত শত্রু রয়েছে সকল শত্রুকে ধ্বংস করার জন্য, দমন করার জন্য, আপনার কাছে মাথা নত করানোর জন্য এই আমলটি করবেন, সেটাও আপনি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি যখন করবেন, চতুর্দিক থেকে শত্রু শুধু ধ্বংস লীলা দেখতে পাবে। এই জীবনে বেঁচে থাকতে যতদিন পর্যন্ত না শত্রু আপনার কাছে পায়ে ধরে ক্ষমা না চাইবে বা আপনার কাছ থেকে ক্ষমা না নিতে পারবে, ততদিন পর্যন্ত শত্রুর আর কোনো মতেই হচ্ছে মুক্তি পাওয়ার কোনো উপায় নেই। তবে প্রিয় ভাই বোনেরা, ভালো কোনো মানুষের বিরুদ্ধে আমল করবেন না। শুধুমাত্র যে শত্রু এইটার জন্য মানে জায়েজ রয়েছে, অর্থাৎ যাকে ধ্বংস করলে, দমন করলে, মাথা নত করালে আল্লাহ তাআলা আপনার উপর বেরাজ হবেন না, অখুশি হবেন না, শুধুমাত্র সেই শত্রুর জন্যই আজকের এই আমলটি করবেন। যে সকল ভাই বোনেরা শত্রুকে ধ্বংস করতে চান, দমন করতে চান, আপনার কাছে মাথা নত করাতে চান, তারা আজকের এই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কথাগুলো মনোযোগ শুনবেন। আশা করি প্রতিটি ভাই বোন আজকের এই আমলটি করতে পারবেন। কিভাবে এই আমলটি করবেন এখনই আপনাদের মাঝে আমি পেশ করব। প্রিয় ভাই বোনেরা, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই আমার কথাগুলোর সাথে আপনাদের কথা এবং আপনাদের জীবনের অনেক বাস্তবতা মিলে যাবে ইনশাআল্লাহ। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে একটি বিষয় দেখতে পাবেন, এমন অনেক শত্রু রয়েছে যারা প্রকাশ্যেই কোনো মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, নির্যাতন করে, এমনকি তার বউ ছেলে মেয়ের উপর অত্যাচার করে, তার জমি কেড়ে নেয়, বাড়ি কেড়ে নেয়, দোকান কেড়ে নেয়, মহামূল্যবান জিনিস কেড়ে নেয়। দেখা যায় তাকে অপমান অপদস্থ করে, বিভিন্নভাবে ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগে থাকে। কিন্তু প্রিয় ভাই বোনেরা, আরেক ধরনের শত্রু রয়েছে যারা দেখা যায় প্রকাশ্যে করে না, গোপনেই জাদুকুফুরি বাঞ্ছনা জিন চালানের মাধ্যমে ক্ষতি করে থাকে। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে এমন এক আমলের কথা উপস্থাপন করছি যে এই আমলটি এতটাই চমৎকার এবং বিশেষ শক্তিশালী একটি আমল। এই আমলটি আপনি যখন করবেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি আনন্দে আত্মহারায় যাবেন। মনে রাখবেন, যার জন্য আমল করবেন, যে সময় থেকে আপনার আমলটি শেষ হয়ে যাবে, তারপরে থেকে ওই শত্রুর এমন হালাত হবে, শত্রু কান্নাকাটি করে এমনভাবে ধ্বংস লীলা দেখতে পাবে যে আপনার শত্রু কান্নাকাটি দেখে আপনার নিজেরই মায়া লাগবে। প্রিয় ভাই বোনেরা, এটি সাধারণ কোনো আমল না। শত্রুকে সারা জীবনের জন্য দুমড়ে মুচড়ে ঘূর্ণিঝড়ের মতো ধ্বংস করার জন্য এর চাইতে আর উত্তম আমল হতে পারে না। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, এই আমলটি যে শত্রুর বিরুদ্ধে করবেন, ওই শত্রু এমনভাবে ধ্বংস হবে যে সমাজে ডিম পচার মতো পচে যাবে। এমনকি তার ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা, ধন সম্পদ, অর্থ সম্পদ, সকল কিছু, জনবল, অর্থবল, বুদ্ধিবল, সকল কিছু হারিয়ে ওই শত্রু পথের ফকির হয়ে যাবে, নিঃস্ব হয়ে যাবে। তবে প্রিয় ভাই বোনেরা, আবারও বলছি, এই আমলটি কোনো মতেই আপনারা সাধারণ কোনো মানুষের জন্য করবেন না। যে শত্রুকে আর ক্ষমা করা জায়েজ নেই, যে শত্রুকে ধ্বংস করলে আপনার কোনো গুনাহ হবে না, এমন শত্রুর জন্য এই আমলটি একবারের জন্য যদি করতে পারেন, শত্রু আপনার কাছে থাকুক, দূরে থাকুক, এমনকি দেশের বাইরে থাকুক, পৃথিবীর যেখানে খুশি সেখানে থাকুক না কেন, শত্রু ছেলে হোক আর মেয়ে হোক, শত্রু হচ্ছে সে আপনার কাছের শত্রু হোক, দূরের শত্রু হোক, একবারের জন্য এই আমলটি তাকে ধ্বংস করার জন্য, দমন করার জন্য, আপনার কাছে মাথা নত করানোর জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখবেন, একটি আমলকে পরিপূর্ণ করার জন্য, অর্থাৎ পরিপূর্ণ রেজাল্ট পাওয়ার জন্য আমল থেকে আমলগুলোকে যে নিয়মে করতে হয় আপনাকে সেই নিয়মে আমল করতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনারা আমল করেন কিন্তু আমল থেকে আপনাদের ভালো রেজাল্ট আসে না। এটার কারণ হচ্ছে আমলের ক্ষেত্রে আপনাদের অনেকগুলো ভুল থেকে যায়, যেই ভুলের কারণে হচ্ছে আপনারা আমল থেকে ভালো কিছু পান না। অতএব আজকে কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন তা আমি আপনাদের মাঝে এখনই তুলে ধরবো। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার জন্য আপনি অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে যাই নামাজে বসে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর ভরসা করে তারপরে হচ্ছে এই আমলটি করবেন। এই আমলটি করার ক্ষেত্রে পূর্ব দিক হয়ে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে ওই জালেমের চেহারার কথা অথবা আপনি মনে মনে সকল শত্রুর কথা চিন্তা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। আপনি বলবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দালিয়াইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তার দুই সহকর্মী হযরত হামাইল উহুম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং কাজাইল ওসামাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আপনার সকল আমার সকল জালিম শত্রুকে ধ্বংস করতে, দমন করতে, মাথা নত করাতে আল্লাহ তাআলা হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটিকে দয়া করে আপনারা হচ্ছে তিনবার বলবেন, কারণ আল্লাহ তাআলা সরাসরি বান্দাবান্দিদের কিচ্ছু দেন না, ফেরেশতাদের মাধ্যমে পাঠান। এজন্য দয়া করে আপনারা হচ্ছে এই কথাটিকে তিনবার বলেই আমল শুরু করবেন। প্রিয় ভাই বোনেরা, আমল তদবির করেন, দেখা যায় আমল থেকে ভালো কিছু আসে না। এটার আরেকটি কারণ হচ্ছে যে আমল তদবিরকে বাধাগ্রস্ত করে দেয় খারাপ জিন, শয়তান এবং আপনার ঘরে থাকা আম্মারেরা। এজন্য আপনি আমল করার শুরুতে অবশ্য অবশ্যই সরফুল উম্মার তাহসিন আপনি করে নেবেন। যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারেন তাদের জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া আছে। আর যারা নিজেরা করতে পারবেন না, আপনার হচ্ছে আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হবে, সেটার লিঙ্কও দেওয়া আছে। প্রিয় ভাই বোনেরা, কখন কোন আমল কিভাবে করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায় এই সম্পর্কে পুরোপুরি ধারণা পাওয়ার জন্য আপনাকে হচ্ছে আরেকটি কাজ করতে হবে। সেটি হচ্ছে আপনার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, মনোযোগ সহকারে যদি লেখাগুলো পড়েন, তাহলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য যেটা আপনার আমল করার ক্ষেত্রে কাজে আসবে সেই সম্পর্কে আপনি জানতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি আপনাদের মাঝে এমন এক আমল নিয়ে হাজির হব, যদি আপনার জানা কোনো দুশ্মন থাকে তার মোবাইল নাম্বার উপরে তা অথবা তার ছবির উপরে রেখেও যদি আমার মুখ থেকে ওগুলো শুনেন, ওই শত্রুকে ধ্বংস করার দায়িত্ব হয়ে যাবে সকল জিন এবং ফেরেশতাদের। আপনারা কল্পনা করতে পারবেন না যে সেটা কতটা চমৎকার এবং কত শক্তিশালী ভয়ানক একটি আমল। তবে শুধুমাত্র যে জালেমরা এটার যোগ্য তাদের জন্যই আমল করবেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা হচ্ছে এই আমলটি করার ক্ষেত্রে যে তালসামটি আমি লিখেছি, এই তালসামটি যে কোনো আপনার হচ্ছে কাগজের মধ্যে যেভাবে লেখা আছে লিখবেন। যদি আরবি লিখতে না পারেন তাহলে হচ্ছে তালসাম লেখার পরে চারপাশে গোল করে অথবা নিচ দিয়ে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার সকল শত্রুকে ধ্বংস করার জন্য, দমন করার জন্য, আমার কাছে মাথা নত করানোর জন্য, আমার জানা শত্রু এবং অজানা শত্রু এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। প্রিয় ভাই বোনেরা, এই কথাটিকে চারপাশে গোল করে আপনারা বাংলায় লিখতে পারেন। আর আরবিতে লিখতে চাইলে এই যে লিখেছি, তাওয়াক্কাল খুদ্দাম হাদাত তালসাম হালাক জালিম কুল্লু জালিম আলুহা আলুহা আলা জালু আলা জালু সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আরো লিখবো যতটুকু বাকি আছে। এরপর আপনারা এই তালসামটিকে সামনে রেখে পবিত্র কোরআনে আপনাদেরকে যেতে হবে। যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না চিন্তা করবেন না প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদের জন্য বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে যে কাজটি করবেন, এই যে দেখেন সূরা ফিল, আপনারা বিসমিল্লাহ সারা পাঠ করবেন। আপনারা এই সূরা ফিলে চলে আসুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে বিসমিল্লাহ ছাড়া আপনারা হচ্ছে সূরা ফিল পাঠ করবেন। আপনারা হচ্ছে আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল থেকে শুরু করে ফাজআলাহুম কাআসফিম মাকুল, দেখেন এই পর্যন্ত আপনারা হচ্ছে পাঠ করবেন। অনেকে রয়েছেন এই সূরাটি মুখস্থ, আবার অনেকেই হচ্ছে দেখে দেখে পাঠ করতে পারেন, অনেকেই বাংলা উচ্চারণ দেখে পাঠ করতে পারেন, যেটা আপনাদের জন্য সুবিধা হয়। এই সূরাটি পাঠ করার পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সূরা যখন পাঠ করা শেষ হয়ে যাবে তখন আপনাকে হচ্ছে সূরার জন্য তাওকিল বলতে হবে। আপনি হচ্ছে বাংলায় যদি তাওকিল বলেন তাহলে বলবেন, এই পবিত্র সূরার খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আমার সকল প্রকাশ্য অপ্রকাশ্য শত্রুকে ধ্বংস করার জন্য, দমন করার জন্য, আমার কাছে সারা জীবনের জন্য মাথা নত করানোর জন্য এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে এই কথাগুলোকেই যদি আপনি আরবিতে বলতে চান তাহলে বলবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদা সূরাতি শরীফ হালাকি কুল্লু জালিম আলুহা আলুহা আলা জাদু আলা জাদু ওয়াস-সাআতু ওয়াস-সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এই নিয়মে এই সূরাটিকে 100 বার পাঠ করবেন তালসাম সামনে রেখে, এবং প্রতিবার শেষে অবশ্য অবশ্যই আপনাদেরকে হচ্ছে তাওয়াক্কুল বলতে হবে। বাংলায় বলেন আর আরবিতেই বলেন। এরপরে আপনারা এই তালসামটি সামনে রেখে পৃথিবীর শ্রেষ্ঠ কথা, যে কথা পাঠ করলে আপনার ওই সকল প্রকাশ্য অপ্রকাশ্য শত্রুকে ধ্বংস করা দায়িত্ব হয়ে যাবে রুহানি জগতের সকল ফেরেশতা, জিন এবং সুফলি উলফি জগতের সকল খাদেমদের, সেই মহান কথাটি আপনারা পাঠ করবেন। নিজেরা পাঠ করতে না পারলে আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তুরানিন তুরানিন, মাজ্জানিন মাজ্জানিন, বাজ্জারিন বাজ্জারিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদিহিরিন কাদিহিরিন, নামুশালাখিন নামুশালাখিন, বারহাইলা বারহাইলা, বাসকাইলাখিন বাসকাইলাখিন, কাদমাদিন কাদমাদিন, আনগালারাতিন আনগালারাতিন, কাবারতিন কাবারতিন, গাহা গাহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তুনাসিন তুনাসিন, শামখাবারুকিন শামখাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কিকা কাইদিন ইয়াকুতা শিবিলাত শাকশাক বিনিন আমবিলিন জালদমা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিন মাহফাইদিন বিদ্দাদিকা ইল্লা মা আখাযতা সামাহুম ওয়া আবসারহুম সুবহানা মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা হচ্ছে 45 বার পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। এরপরে আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বুঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, এদিকে একটু খেয়াল রাখবেন। এরপর আপনারা যে কাজটি করবেন, এই তালসামের মধ্যে সামান্য আতর মেখে তালসামটি ভাঁজ করে ছোট করে আপনি গলায় অথবা হাতে ব্যবহার করবেন অথবা কোমরে ব্যবহার করবেন। মনে রাখবেন, যারা এই কাজটি জীবনে একবারের জন্য করবেন তাদের শত্রু, যত শত্রু রয়েছে পৃথিবীতে প্রকাশ্য অপ্রকাশ্য, সারা জীবনের জন্য ধ্বংস হবে, দমন হবে। এমনকি আপনার কাছে ক্ষমা চাইতে পায়ে ধরতে আপনার বাধ্য হবে। আমি যা দিলাম এইটার কেবলমাত্র এটা কত বড় অমূল্য সম্পদ, যারা এই আমলটি করবেন তারাই কেবল বুঝতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।